বেটিটা উদ্ধার করে দিবার লাগি লিটন মালাকারে কই নিকুজি করিয়া রাখছে। ভবিষ্যতে এমন হইতে পারে লিটন মালাকারে মারিয়া ফেলাই দিব। হে যিনি একটা সনাতন ধর্মর ছেলে হইয়া ইসলাম ধর্মর একটা বউ নিয়ে আর একটা বউ নিয়ে খেলা মেলা করে, হে বিভিন্ন মাইয়ান এরকম করে।
স্ত্রী হাজিরা বেগম লস্কর নিখোঁজ বলে অভিযোগ স্বামী সাবুল মিয়ার। সুদীর্ঘ কয়েক মাস থেকে একের পর এক কাছাড় জেলার জয়পুরের কনকপুর তৃতীয় খণ্ডের আস্তার আলী লস্করের কন্যা হাজিরা বেগম লস্করের উপর তথ্য সহকারে ভিন্ন ধর্মী লিটন মালাকারের সঙ্গে অবৈধ প্রেম ও ব্যবসার বিষয়ে সংবাদ মাধ্যমে তুলে ধরেন। এরপর কদমতলা থানায় এই বিষয়টি নিয়ে একটি অভিযোগনামা দাখিল করে। সঙ্গে নর্থ ত্রিপুরায় থাকা হিন্দু সংগঠনগুলোর সঙ্গে ভিন্নধর্মী লিটন মালাকার ও তার স্ত্রী হাজিরা বেগমের অবৈধ প্রেমের বিষয়টি জানালেও আজ অব্দি নিটফল শূন্য। কিন্তু বিগত কয়েকদিন থেকে হাজিরা বেগমকে ফোনে খুঁজে পাচ্ছেন না, যার দরুন স্বামী সাবুল মিয়া সন্দেহ করছে যে স্ত্রী হাজিরা বেগমকে লিটন মালাকার কোথায় নিয়ে লুকিয়ে রেখেছেন বা হত্যা করেছে কিনা। এ বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড় পুলিশের কাছে সঠিক তদন্তের অনুরোধ জানান স্বামী Sabul Mia. Bureau report, Barak Times, Deep Deb, Silchar.
থেকে আমি বিয়া বসলাম আসকর আলী লস্করের পরি হাজিরা বেগম লস্করে, জয়পুর পিএস কলাপুর গ্রাম, বিষ্ণুপুরের লিটন মালাকার, বাবার নাম জিতেন্দ্র মালাকার। দীর্ঘ কয়েকদিন তাই তার লগে সমস্যা চলিয়া যার কদমতলা পিএসও তার লগে শেষ হয়েছে একবার, হইলে আর করতো না হইয়া। এখন মাঝে আমি এবার বেঙ্গলোর লইয়া যাবার পরে নিউজ ইউজ করার পরে হে শহর ছাড়িয়া আইছে। এরপরে আমার বউ আমার লগে যোগাযোগ করছে, করার পরে কদিন আমার লগে মাত হয়েছে। আজ দীর্ঘ চার পাঁচ দিন থাকি আমার বউর লগে আমার কোনো যোগাযোগ নাই। তাইর মোবাইল বর্তমানে সুইচ অফ। লিটনের বাড়িত খবর লইয়া দেখছি সেও বাড়িত নাই। এখন বেটিরে কই নিয়া নিখুঁজি করে রাখছে আমি কোনো খোঁজ খবর পাইয়ার না, না কোনো হানো নিয়া রাখছে নি না মারিয়া পালাইছে এটাও আমি কইতে পারতাম নাই। কিন্তু খেয়ে আমারে হোয়াটসঅ্যাপের মধ্যে একটা ভিডিও দিছে, রেগে জ করিয়া লেখিয়া দিছে যেনি ই বউ তুই রাখতে পারতে নাই, আমি মারিয়া পালাই দিম কইয়া। এটাও আমি মিডিয়ার মাধ্যমে দিয়ার। এখন আসাম প্রশাসনের কাছে ওটা চাইয়ার যেনি বেটিটা উদ্ধার করিতে পারলাই লিটন রে দরিয়া কই আছে না আছে। এরপরে আমি হিন্দু সংগঠনে একটা কাগজ দিছি, তার ব্যাপারে এখন পর্যন্ত কোনো সুরারা পাইছি না, কোনো বিচার পাইছি না। প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসনের কাছে লিটনের ব্যাপারে কোনো জাত আমি বিচার এখনো পাইছি না, কোনো সন্তুষ্ট হয়েছি না, আমি কোনো বিচারও পাইছি না। এখন লিটনে কই রাখছে না রাখছে নিখুঁজি করিয়া কোনো খোঁজখবর ভুল পাইয়ার না। প্রশাসনের আসাম প্রশাসনের কাছে, শিলচর প্রশাসনের কাছে, সদর থানার সদর থানার পিএসওর কাছে ওটাও আমার রিকোয়েস্ট যিনি আমার বউ কই আছে না আছে তোরা একটু লিটনরে দরিয়া বা করিয়া দিবার লাগিয়া। এরপরে হে যে এগুলা মাতিছে আমার বাইরারে কইছে হে মারিয়া ফেলাই দিব, যদি না আমারে এইগুলা কয় প্রমাণপত্র দেয় কিচ্ছু হারিলা হিগি আমারে দেবাই সব প্রমাণপত্র আমি দিয়া দিয়ার।
লিটনরে ধরলে সব কিছু, এরবারে যে কবিরাজ দিয়ে করায় তান্ত্রিকরে দিয়া, তারে ধরলে তান্ত্রিকও বার হইব। এই যখন আমি চার পাঁচ দিন আগে যোগাযোগ করলাম, তখন একটা পার্লারও তাই খাজও আমি পার্লারও দেখছি। আমি কইছি কেলাই পার্লারও গেলে কইয়া পার্লারর আমি নামটাও ফটো স্ক্রিনশট মারছি, মডার্ন বিউটি পার্লার, এটারও আমি ছবি দিয়ার। আর বেটিটা কই আছে না আছে প্রশাসনের কাছে, আসাম প্রশাসনের কাছে দ্বারস্থ আমি ওটাও বেটিটা উদ্ধার করে দিবার লাগি। লিটন মালাকারে কই নিকুচি করিয়া রাখছে, ভবিষ্যতে এমন হইতে পারে লিটন মালাকারে মারিয়া ফেলাই দিব। হে যিনি একটা সনাতন ধর্মর ছেলে হইয়া ইসলাম ধর্মর একটা বউ নিয়ে আর একটা বউ নিয়ে খেলা মেলা করে, হে বিভিন্ন মাইয়ান দিয়ে এরকম করে। এটা আমি সঠিক বিচার চাই আর লিটনের দরিয়া বেটিটা উদ্ধার করার লাগি ওটা আমার আবেদন সারার কাছে রইল, আসামর প্রশাসনের কাছে, সদর থানার কাছে বিশেষ করে এটা রইল আমার, আর এসপি স্যারের কাছে, আসাম শিলচর এসপি স্যারের কাছে।